নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে নিরামিষ কুমড়োর এক দুর্দান্ত রেসিপি। একদম বাটাবাটির কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। খেতে হয় একদম দুর্দান্ত স্বাদের। রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারো। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম এটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কিছুটা পরিমাণে পাকা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলোকে ডুমো করে কেটে নিচ্ছি। কুমড়োগুলো আমি একটু বড় টুকরো করছি যাতে বেশ গোটা গোটা থাকে রান্নাটা হয়ে যাওয়ার পরও। রেসিপিটা যদি একদম ঘেঁটে যায় তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। পুরো কুমড়োটাই একই রকমভাবে ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োর সাথে নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলোকে কুমড়োর থেকে একটু ছোট করে টুকরো করে কাটতে হবে, নইলে কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে না আর কুমড়ো গলে যাবে। চলো আমি কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিই। এই রেসিপিটার মধ্যে ঝালটা কিন্তু কাঁচা লঙ্কারই হবে, এই জন্য এখানে আমি 4টে কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল রয়েছে, এই জন্য আর বেশি কাঁচা লঙ্কার ব্যবহার করব না। এই 4টে লঙ্কা হলেই আমার হয়ে যাবে। এইদিকে দেখো কুমড়ো আর আলু কেটে নেওয়ার পর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঝুড়িতে রেখেছি যাতে জলটা পুরোটাই ঝরে যায়। আর আলুগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, ঠিক এইভাবে করে আলুটা কেটে নিও। এরপর উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন, 1 চামচ পরিমাণে গোটা জিরে। এরপর এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যতক্ষণ না অবধি সুন্দর একটা গন্ধ আসছে। তবে এমনভাবে ভাজতে হবে যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। সুন্দর দেখো একটা লালচে রং ধরে গেছে মশলাটার মধ্যে। এরপর মশলাটা আমি নাবিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি এই মশলাটাকে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটার মধ্যে যদিও তেমন কিছু বাটা মশলার ব্যবহার হবে না, আর কুমড়োর পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছে, এই জন্য এটুকু সর্ষের তেল তো দিতেই হবে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। সুন্দর একটা গন্ধ এসেছে ফোড়ন থেকে। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুমড়ো আর আলু। কুমড়ো আলু দিয়ে নাড়াচাড়া করে কুমড়ো আলুটাকে একটু ভেজে নেব।
রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, নইলে রেসিপিটা খেতে ভালো হবে না। আর কুমড়ো আলু দেওয়ার পর কোনোভাবেই লবণ দেওয়া যাবে না। লবণ ছাড়াই নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে কুমড়ো আলুটাকে ভেজে নিতে হবে। যদি কুমড়ো আলু দেওয়ার পরই লবণ দিয়ে দিতাম তখন কিন্তু কুমড়ো থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে আসতো, তখন কুমড়োটা ভালোভাবে ভাজা হতো না আর কুমড়োটা কিন্তু রান্নার পর একদম ভেঙে যেত। কিন্তু এই পদ্ধতিতে তোমরা যদি রান্নাটা করো তাহলে কিন্তু কুমড়োগুলো বেশ গোটা গোটা থাকবে, রেসিপিটা খেতেও খুব ভালো হবে। সুন্দর দেখো একদম লালচে রং ধরিয়ে কুমড়ো আর আলুটাকে ভেজে নিয়েছি। তলাতে অল্প অল্প করে ধরে যাচ্ছে। এরপর মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরই দিয়ে দিচ্ছি যেই 4টে কাঁচা লঙ্কা তুলেছিলাম, কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কারই হবে, তো তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিও। এরপর ওপর থেকে একটু চেপে দিচ্ছি আলু আর কুমড়োটা, যাতে ভেতরে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইদিকে টমেটোটা সেদ্ধ হতে হতে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ভেজানোটা দিয়ে দিলাম। এখানে আমি একটু বেশি পরিমাণে ছোলা ভেজানোর ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ছোলার পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ছোলা ভেজানো দেওয়ার পরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের আমি আবারও একবার বলে দিই, আলু আর কুমড়ো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেবে, তারপরে লবণটা ব্যবহার করবে। এরপর দেখো অল্প অল্প করে কিন্তু আলু আর কুমড়োটার থেকে জল ছাড়ছে। তবে এখানে আমি আরও একটু কাঁচা ছোলা দিয়ে দিলাম। এই রেসিপিটার মধ্যে কিন্তু ছোলার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো হয়। নাড়াচাড়া করতে করতেই লবণ দেওয়ার জন্য কিন্তু টমেটোটা একদম নরম হয়ে যাবে। ফিরে এসছি প্রায় 2 থেকে 3 মিনিট পর একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এর মধ্যে দেখো টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিচ্ছি সম্পূর্ণ কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে এটা স্কিপ করতে পারো। কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদের গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। হলুদের কাঁচা গন্ধটা একদম চলে গেছে আর একটু সময় নিয়ে কিন্তু হলুদ লঙ্কা গুঁড়োর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটাও সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এখানে আমি আরও একটু জল অ্যাড করছি, তার কারণ আলু আর কুমড়োটা কিন্তু এখনও সেদ্ধ হবে, সেদ্ধ হয়নি, এই জন্য একটু জল দিলাম। দুর্দান্ত দেখো একটা কালার এসেছে। আর এইদিকে তোমাদের আমি দেখিয়ে দিই মশলাটা দেখো ঠিক এইভাবে একদম মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এই সামান্য মশলা দিয়েই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হবে, স্বাদে গন্ধে একদম অতুলনীয়। এদিকে দেখো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর কুমড়োগুলো দেখো সুন্দরভাবে গোটা রয়েছে। তোমাদের আমি একটা কুমড়ো আর আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে সবজিটা। আর সবজিটা বেশ গোটা গোটাও রয়েছে, একদম ভেঙে যায়নি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ পরিমাণে চিনি। বেশ অনেকটা পরিমাণে তরকারি হয়েছে, এই জন্য কিন্তু আমি চিনির পরিমাণটা বেশি দিলাম। তবে কুমড়োতেও মিষ্টি রয়েছে, তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিও। চিনি দেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলা আর চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখো সুন্দরভাবে রেডি হয়েছে, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। একদম সাদামাটা এই রেসিপি খেতে হবে দুর্দান্ত স্বাদের। মশলা আর চিনিটা দেওয়ার পর প্রায় 2 মিনিট সময় নিয়ে একটু রান্নাটা করে নিয়েছি, যাতে মশলার ফ্লেভারটা ভালোভাবে তরকারিটার সাথে মিশে যায়। একটু শুকনো শুকনো হয়ে গেছে, এরপর আমি রেসিপিটা নাবিয়ে নেব। তবে এখানে চাইলে রেসিপিটা তোমরা আরও একটু গামাখো বা ঝোলঝোলও রাখতে পারো। সম্পূর্ণ নিরামিষ কুমড়োর তরকারি একদম রেডি। নাবিয়ে নিলাম। রেসিপিটা দেখো দুর্দান্ত দেখতে হয়েছে। কুমড়োগুলো বেশ গোটা গোটা রয়েছে, স্বাদে গন্ধে একদম অতুলনীয়, দুর্দান্ত একটা গন্ধ এসেছে কিন্তু রেসিপিটার থেকে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে কুমড়োর রেসিপিটা বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।